বাসার জন্য মন খারাপ হচ্ছে হুম একটু মন খারাপ করো না একটু ভয় হচ্ছে আমি তোমার কথা দিচ্ছি এই হাত কখনো ছাড়বো না সারা জীবন তোমার পাশে থাকবো কংগ্রাচুলেশন দোস্ত থ্যাংক ইউ আর তোরা এগুলো নিয়ে ভাবিস না নতুন জীবন শুরু কর আর এক কাজ কর কিছু টাকা টাকা রাখ বাবা আরে নতুন জীবন শুরু করবি লাগবে রাখ থ্যাংক ইউ দোস বেশ চালা তোর কাছে আমি থ্যাংক ইউ চাইছি তুই আমার ভাই আর কিছু লাগলে আমাকে জানাইস ঠিক আছে থাক তাহলে আমি যাই চা হবে দিচ্ছি লেবু খাও একটু সময় দাও সবকিছু ঠিক করে দেব তোমাকে রানীর মতো করে রাখব আমি তোমাকে বলছি যে কিছু ঠিক নাই তুমি আমাকে এমনিতেই রানীর মতো করে রাখছো এসব নিয়ে একদম মন খারাপ করবা না আমি ঠিক আছি এই জীবনে আমি তোমায় কিছু দিতে পারিনি অথচ সব তোমার ইচ্ছে মতো আর কথা ছিল তুমি না একটু বেশি বেশি তাড়াতাড়ি চা শেষ করে অফিস যাও এত কিছু চিন্তা করো না তুমি কি রেডি হ্যাঁ আমি রেডি চলো তোমার কি জুতা নেই এই ছিঁড়ে জুতা কেন পরছো আমার অন্য জুতা ভালো লাগে না এটা পরতেই ভালো লাগে এর জন্য তুমি আঠা দিয়ে লাগে জুতা পরবা তাতে কি হইছে এই যে বিশ টাকার আঠা দিয়ে জুতাটা ঠিক করে ফেললাম আরে ছিঁড়ে জামা কেন পরছো আরে এরকম তো সবারই একটু একটু হয় তাই বলি কি এত ভালো জামাটা পরা বন্ধ করে দিব এই যে ঢেকে ফেলছি ঠিক হয়ে গেছে চলো নিউ মার্কেটের ভাড়া এখান থেকে তিরিশ টাকা মামা আর আপনি পঞ্চাশ টাকা চাচ্ছেন পঞ্চাশ টাকাই ভাড়া আফা আচ্ছা আপনি চল্লিশ টাকা যাবেন না না মামা তিরিশ টাকা থেকে এক টাকা বেশিও তোমাকে তো আমি দিব না তাইলে আমি যাইতে পারবো না চলো যাই শুধু শুধু রোদের মতো দাঁড়িয়ে থাকবো আরে না না হয়তো কেন বেশি টাকা দিব মামা আপনি জানতো আমরা যাব না চলো তাহলে চলো তোমাকে ওইখান থেকে জুতো কিনে দেই না না এখান থেকে নিব না আমি নিউ মার্কেট থেকেই নিয়ে নিব এখানে অনেক দাম জুতার আর নিউ মার্কেটে কম দামে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এটা দেখো এটা তো আমি নিউ মার্কেট থেকেই নিছিলাম সুন্দর না তাই তো বেশি দিন টিকে না দুই দিন পর পর ছিড়ে যায় তোমাকে কে বলছে ফালতু কথাগুলা আর এতটুকু তো সবারই ছিড়ে চলো তো তুমি আমি থেকে নিয়ে নিব ঠিক আছে আমার জন্য তুমি কম্প্রোমাইজ করা শিখে গেছো অ্যাডজাস্ট করা শিখে গেছো জুতা ছিঁড়ে গেলে তা আঠাতে লাগানো শিখে গেছো ড্রেস ফেটে গেলে তা লুকানো শিখে গেছো আর কি কি শিখবা তুমি আমি জানি আমি কিছু করতে পারছি না যেটা তুমি ডিসার্ভ করো ছেঁড়া জুতা ফাটা ড্রেস এসব তোমার জন্য না তুমি এমন কেন যাচ্ছ দিন দিন আগে তো তুমি আমার সাথে ঝগড়া করতে এখন তো তাও করো না তুমি কেন আমাকে বলো না আমি তোমার সাথে অন্যায় করছি তোমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি যা ইচ্ছা তা বলে যাচ্ছ এমন কিচ্ছু না আমি অ্যাডজাস্ট করি কারণ আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমি তো তোমার ভালোবাসার ফায়দা উঠাচ্ছি তাই না আমি তো এগুলো করছি না যে এগুলো করা আমার উচিত ছিল আমি তো তোমার জন্য কিছু করতে পারছি না সেটা তুমি ডিসার্ভ করো আমি চেষ্টা করছি কিন্তু তাও পারি না আমি তোমাকে রানী বানাতে চেয়েছিলাম অথচ দেখো আমি নিজে অন্য কারো গোলাম হয়ে আছি এমন কিছুই না দেখো তুমি কেন এরকম ভাবতেছো কি কিছু না সব কিছুই খারাপ হয়ে আছে তুমি কি কিছুই দেখতেছো না কিছু খারাপ হয়নি আমার কাছে তো সবকিছু আছেই যদি কিছু না থাকে তুমি তো আমাকে দিবাই যখন তুমি অনেক টাকা ইনকাম করবা আমি কি কোনো লিমিটেশন সেট করে রাখছি নাকি যে ছয় মাসের মধ্যেই নতুন জুতা লাগবে আমাকে শপিং করে দিতে হবে আর তুমি শপিং না করে দিলে আমি কি চলে যাব নাকি এখান থেকে এমন তো কোনো কিছু না তুমি এখানে আমিও তো এখানেই এখন একটা জুতা নিচ্ছি পরে দশটা জুতা নিব? তুমি শুধু পরিশ্রম করে যাও আমি আছি তোমার সাথে তারপর দেখবা সব থেকে তুমি আটকাতেও পারবে না বুঝলা যদি সময় তো লাগবে তুমি শুধু হার মেনে নিও না আমি সব সময় তোমার সাথে আছি Thank you.